আসসালামু আলাইকুম। জিও শিট হাউসের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন জিও শিটটা বাংলাদেশের সবচেয়ে ভালো, আর কোন কাজের জন্য কত জিএসএম জিও শিটের প্রয়োজন হয়, আর মানে কত জিএসএম জিও শিট দিয়ে কোন কাজ করাটা সবচেয়ে উত্তম। সাপোজ মনে করেন আপনি একটি পোলট্রি ফার্ম তৈরি করবেন জিও শিট দিয়ে, তার জন্যে যদি আপনার চালার মধ্যে জিও শিট দিতে চান তাহলে অ্যাটলিস্ট 300 জিএসএম, অ্যাটলিস্ট 300 জিএসএম এর জিও শিটটা দিবেন চালের মধ্যে। আর যদি তার উপরে দেন 350 দেন বা 400 জিএসএম যদি দেন তাহলে সব থেকে ভালো হয়, 500 দিলে আরো ভালো হয়। মানে এক কথায় যত মোটা দিবেন তত ভালো হবে, ঘরটা তত বেশি ঠান্ডা থাকবে এবং কি মজবুত হবে। আর যদি মনে করেন সাইড দিয়ে পর্দা দেন, পোলট্রি ফার্মের চতুর্দিক দিয়ে পর্দা দেন, তাহলে 160 বা 180 সর্বোচ্চ 200 জিএসএম এর জিও শিট ইউজ করবেন, এর বেশি ইউজ করবেন না, কারণ এর চাইতে বেশি যদি হয় তাহলে কিন্তু মোটা হয়ে যাবে। আর মোটা হয়ে গেলে ঘরে যে একটা গ্যাস জমে সেটা কিন্তু আর বের হইতে পারবে না। তো যাতে গ্যাসটা সহজেই বের হয়ে যেতে পারে সেই জন্য পাতলা জিও শিটটা ইউজ করবেন পর্দার ক্ষেত্রে, যাতে খুব সহজেই ঘর থেকে গ্যাসটা বের হয়ে যেতে পারে। আর যদি বাড়ির বেড়া বা মানে ছোটোখাটো কাজের জন্য 180 জিএসএমই চলে, কিন্তু আর যদি ভালো বাজেট থাকে আপনার, ভালো দিতে চান তাহলে 250 বা 300 জিএসএম দিতে পারেন। আর হচ্ছে ফিশারি বা পুকুর পাড়, পুকুরের পাড় সংরক্ষণের জন্য আপনি অ্যাটলিস্ট 200 জিএসএম দিবেন, 200 জিএসএম উপরে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এটা মানে তেমন একটা মজবুত হবে না। যদিও মজবুত হবে কিন্তু ওরকম হবে না। যদি আপনি 300 জিএসএম দেন তাহলে অনেক ভালো, যদি 400 জিএসএম দেন তাহলে তো মানে একবারে অনেক অনেক ভালো হয়। কিন্তু 400 জিএসএমটা খুব কম মানুষই দেয়, যারা অনেক মানে বাজেট অনেক বেশি ওরাই শুধুমাত্র 400 জিএসএমটা পুকুরের পাড় বা ফিশারির পাড় সংরক্ষণে ইউজ করে। আমাদের এখান থেকে যারা কিনে নেয় তারা ম্যাক্সিমামই 300 জিএসএমটাই, 250 বা 300 জিএসএম এর জিও শিটটাই কিনে নেয় পুকুরের পাড় বা ফিশারির পাড় সংরক্ষণের জন্য। আর হচ্ছে এই কালার জিও শিট, এই কালার জিও শিটের কথা একটু বলি। এই কালার জিও শিটটা মূলত ইউজ করে হচ্ছে মনে করেন বাসা বাড়ির ফ্লোরে, মানে কার্পেট হিসাবে বিছানোর জন্য, অথবা মসজিদের ফ্লোরে ইউজ করার জন্য, বা মাদ্রাসার ফ্লোরে ইউজ করার জন্য, অথবা আপনার ঘরে চালের মধ্যে সিলিং দেয়, চালের নিচে যে সিলিংটা দেওয়া হয় টিনের চালের নিচে, ওই সিলিংটা দিলে অনেক সুন্দর দেখা যায় এবং কি এটা তাপ প্রতিরোধক, মানে ঘরের ভিতরে মোটামুটি ঠান্ডা থাকে।
তো এই জিও শিটটা মানে এই জন্য ইউজ করা হয়, কালার জিও শিটটা মূলত এই কাজের জন্য ভালো হয়। আর না এছাড়া অন্যান্য কাজে ওই অ্যাশ কালারের জিও শিটটাই বেস্ট। আর দামের কথা যদি বলি, যদি কালার জিও শিটটা একটু প্রাইসটা একটু বেশি, অ্যাশ কালারের চাইতে কালার জিও শিটের প্রাইসটা কিন্তু একটু বেশি, তুলনামূলক বেশি। তার জন্যে আপনার যদি আপনার পোলট্রি ফার্ম বা ফিশারির পারে ইউজ করেন তাহলে সেগুলো কিন্তু ময়লা হয়ে যায় কদিন পর। তো আপনার শুধু শুধু টাকা নষ্ট না করে অ্যাশ কালারের জিও শিটটাই দিতে পারেন। আর বাংলাদেশে কোন কোম্পানির জিও শিটটা সবচেয়ে ভালো সেটা যদি আমি বলি, আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির জিও শিট হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এটা, এই যে এগুলো কিন্তু সবগুলাই বিজে কোম্পানির। এই যে এটা বিজে, এই যে এরকম বিজে জিও টেক্সটাইল। তো এই কোম্পানির জিও শিটটা সবচেয়ে ভালো। এটাও বিজে, এই যে এটাও বিজে। এই যে এটা কিন্তু একবারে পাতলা, 180 GSM। তো তারপরে আছে RM বা ডার্ট। আমার দৃষ্টিতে এই তিনটা কোম্পানির জিও শিটই সবচেয়ে ভালো। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনারা কেউ বীজের যে জিও শিট আছে এটা যদি ইউজ করেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো এই ছিল আলোচনা। সংক্ষেপে যদি বলি যে আমার দৃষ্টিতে সবচেয়ে ভালো হচ্ছে বিজে কোম্পানির জিও শিট। আর যদি পোলট্রি ফার্ম করতে চান তাহলে যদি চালের মধ্যে ইউজ করেন অ্যাটলিস্ট 300 GSM, যদি 350 দেন তাহলে ভালো হয়, আর যদি 400 GSM দেন তাহলে আরো ভালো হয়, যদি 500 GSM দেন আরো ভালো হয়। আর পুকুরের পাড়ের জন্য অ্যাটলিস্ট 200 GSM বা 250 GSM বা 300 GSM use করতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তো ভালো থাকবেন সবাই। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা কিন্তু এই জিও শিটগুলো, যত জিও শিট দেখতেছেন এই সবগুলো কিন্তু আমরা খুবই সীমিত লাভে সারা বাংলাদেশে বিক্রি করি এবং কুরিয়ার সার্ভিসের মধ্যে পৌঁছায় দিই। যদি কারো হোম ডেলিভারির প্রয়োজন হয় আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সেক্ষেত্রে মানে কুরিয়ার সার্ভিসের চার্জটা একটু বেশি বেশি হয় আর কি। তো এরকম যদি কারো প্রয়োজন হয় আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। স্ক্রিনে দেখেন এই নাম্বারে ফোন করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক দিতে পারেন। আমরা সবসময় আন্তরিক আপনাদেরকে হেল্প করার জন্য। এছাড়া কোনো বিষয় যদি আলোচনা করতে চান জিও শিটের ব্যাপারে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।